তো হ্যালো বন্ধুরা, তো আজকে যে বিষয় নিয়ে ভিডিও করছি, তো বন্ধুরা, তো রাজ্যের একাধিক জেলায় অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ চলছে। তো অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো লাস্ট ডেট 18 সেপ্টেম্বর। তো মোট শূন্যপদ রয়েছে 834টি। তো বন্ধুরা, এখানে বাঁকুড়া, উত্তর 24 পরগনা এবং দক্ষিণ দিনাজপুর পর পশ্চিম বর্ধমান জেলার নিয়োগ চলছে। তো বন্ধুরা, দেখে নাও। তো এখানে বলা হয়েছে, পিডিএফটি দেখে নাও, এখানে যে অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি রয়েছে। তো এখানে বলা আছে আবেদন শুধুমাত্র অনলাইনে করা যাবে, অনলাইন আবেদন করা ওয়েবসাইট দেওয়া হয়েছে। তো এখানে বলা হয়েছে বন্ধুরা, অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে আবেদন গ্রাহ্য হবে না। তো তোমরা দেখে নাও। তো এখানে আবেদনকারীর বয়স দেওয়া রয়েছে 18 থেকে 35 বছরের মধ্যে হতে হবে। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, তো এখানে দেখে নাও। তো বন্ধুরা, এখানে বলা হয়েছে 12 পাস পরীক্ষায় থাকতে হবে। তো এখানে এসসি এসটি সকলের ক্ষেত্রেও কিন্তু যোগ্যতা একই যোগ্যতা। স্থায়ী বাসস্থান, নিয়োগ পদ্ধতি আর লিখিত পরীক্ষার মাধ্যমে পরীক্ষা হবে। তো দেখে নাও। তো বন্ধুরা, এই হলো আমাদের পশ্চিম বর্ধমানের পিডিএফ দিয়ে দিলাম, পারলে তোমরা এই ওয়েবসাইট যেয়ে চেক করতে পারো। এখানে বলা আছে বন্ধুরা, অনলাইনের আবেদন জমা করার শুরুর তারিখ 21/8/2024 বেলা 11টা থেকে, আর অনলাইন আবেদন জমা করার শেষ তারিখ 18/9/2024। তো রাত্রি 11টা বা 11টা 12টার মধ্যেই জমা করতে হবে, 11টা 59 বলা হয়েছে। তো বন্ধুরা, ডকুমেন্টস কী কী লাগবে সেটা দেখে নাও। এবার এখানে লেখা আছে লিখিত পরীক্ষা বসার নিয়ম লেখা আছে, মৌখিক পরীক্ষা, ভাইভা। তো বন্ধুরা, এই হলো আজকের ভিডিও। তো এটা হলো পশ্চিম বর্ধমান ক্ষেত্রে দিলাম। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো। তো আজকে এ পর্যন্তই।